Hello viewers, welcome back to my channel. আমি দেবশ্রী। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আসলে লাস্ট ব্লগটা আপলোড করার পর আমি মাইগ্রেনে ভুগছিলাম, তিন দিন ধরে ভীষণ মাথা যন্ত্রণা, আমার মাইগ্রেনও আছে, তো তার জন্য আমি আর তারপর কোনো ব্লগ দিতে পারিনি। অ্যাকচুয়ালি রবিবার রাত থেকেই ভীষণ মাইগ্রেন। তো আজকে রেডি হয়েছি, আজকে আপনাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করব। রেডি হয়েছি, আমার একটু রান্নার শ্যুট করব। তো মনে হলো যে তার আগে আপনাদের সাথে এটা শেয়ার করে নিই। তার আগে চলুন আজকে আমি তুলবো আমার ছোট্ট বাগান। আপনাদের সাথে তো আমার ছাদ বাগান শেয়ার করেছি, তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বাড়ির সামনের ছোট্ট একটু জায়গা আছে, সেই জায়গার যে সবজি বাগানটা। আসলে সবার বাড়ির সামনে থাকে ফুল বাগান, সুন্দর করে কোনো লন থাকে। এখানে লন করার মতো জায়গা ছিল না, একদমই অল্প জায়গা। জায়গাটা দশ ফিট মতো চওড়া ছিল, লম্বাটাই অনেকটাই ছিল, যে বাড়ির সামনে বরাবর পুরো যেমন থাকে। কিন্তু সেখানে সাত ফিট জায়গা আমি বাগান করার জন্য নিতে পেরেছি, কারণ তার পাশ থেকে আবার হাঁটার জন্য একটা প্যাসেজ রাখতে হয়েছে। তো চলুন এখন চলে যাব আমার সবজি বাগানে। এটা আমার সবজি বাগান, আমি আপনাদের সাথে শেয়ার করি আমার ছোট্ট একটু কচু বাগান। এটা আছে কত আপনার সাত ফিট লম্বা, চার ফিট চওড়া। এটা হচ্ছে আমার কচু বাগান। আমার সব থেকে পছন্দের খাবার বলতে পারেন, মানে এর পাতা ভাল লাগে, এর ফুল ভাল লাগে, এর ডগা ভাল লাগে, এর লতি ভাল লাগে, তো এর সমস্ত কিছু খাওয়া যায়। তো তার জন্য আমার মনে হয় যে খাওয়ার মতো কোনো যদি সবজি হয় এর, তো আমার মনে হয় কচুটাই ঠিক আছে।
সমস্ত কিছু সব থেকে যদি।
দেখুন এখন আমার কচু গাছে কচুর ফুল হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন কচুর লতি চলে এসছে। প্রত্যেক কটা গাছে এখন লতি। এই যে লতিগুলো দেখুন কত মোটা মোটাও হয়েছে। এই দেখুন কচুর ফুল, আজকে কচুর ফুল তুলবো, কচুর লতি তুলবো। দেখুন এখন ঝিরিঝিরি বৃষ্টি আবার শুরু হয়ে গেল, সারাদিন না এমনই হচ্ছে। কি রোদ্দুর না ছিল, সে রোদটা দেখেই মনে হলো যে এবার চলে আসি তার সামনের ভেন্ডি বাগানে। আমার এখানে ওই একই স্পেস, ওখানে আমার কচু বাগানের ঠিক যতটা স্পেস, এখানে আমার ভেন্ডি বাগানেরও ঠিক ততটা স্পেস। এরম করে এখানে পরপর আমার চারটে ব্লক করা আছে, চার ফিট বাই সাত ফিট করে, আর তার মাঝখানে এক ফিট করে এক একটা মানে হাঁটার যে স্পেস, ওয়াকিং স্পেস রাখা হয়েছে, যাতে আমি মেনটেন করতে পারি। তো এটা হচ্ছে আমার ভেন্ডি বাগান। আর পেঁপে যেহেতু এবছর তো লাগালে সামনের বছর অনেকটা সময় লাগে, তো তার জন্য প্রত্যেকটা কচু বাদ দিই, কারণ কচুতে মাঝে মাঝে জল দিতে হয়, অত জলে পেঁপে নষ্ট হয়ে যাবে কিনা, তো তার জন্য ওদিকে আর দিইনি, ওটা বাদ দিয়ে প্রত্যেকটা লবিতে একটা করে পেঁপে গাছ লাগিয়ে দিয়েছি। এটাই লাগিয়েছি বরবটি, এটা দেখতেই পাচ্ছেন বরবটি আছে। আর এটা হচ্ছে কলমি শাক। কলমি শাক এত হয়েছে না বাবা, পুরো খাচ্ছি তারপরেও প্রচুর বাড়ছে এটা। আর তার সাথে আছে আপনার এই যে ধনে পাতাটা, ধনে পাতা অনেকটা নিয়ে লাগিয়েছিলাম কিন্তু অতটা ভালো হলো না।
এটা হচ্ছে আমার বাগানের ওভারভিউ। তো এটাই হলো আমার সামনের বাগান। এটা কেমন, বাগানটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর সব থেকে মেইন ব্যাপার কি বলুন তো, যে ফুল তো সবসময় সুন্দর, কিন্তু সেই ফুলের পাশাপাশি আমাদের যেহেতু শাক সবজি এটা তো খেতেই হয়। এখানে না আমার কোনো রকম কোনো রাসায়নিক সার দেওয়া নেই কোনো কিছুতে। আমি প্রচুর পরিমাণে আমি ভার্মি কম্পোস্ট, গোবর সার, তারপর আপনার যেহেতু ওগুলোতে তো পটাশ কম থাকে তার জন্য কলার খোসা এগুলো দেওয়া হয় এখানে। তো এবার দেখা যাক, পাশটায় ওই বাগানটা গেল, আর এক পাশটায় একটুখানি আমার এই বাগানটা।
ঘরের এক
এটাই কতটা জায়গা হবে? এটাই ওই পাঁচ ফিট, পাঁচ ফিট বাই ছ ফিট এরকম, মানে তিরিশ স্কোয়ার ফিট। এখানে লাগিয়েছি ডাটা, দুটো পেঁপে গাছ আছে।
এই পেঁপে গাছটা বাড়িতে কাজ চলাকালীন লাগানো ছিল, তো তখন একবার গাছটা ভেঙে যায়, তো ভাবলাম হয়তো ও আর বাঁচবেই না, কিন্তু ও নিজের চেষ্টায় ও আবার বড় হয়ে উঠল। তো ওকে যাতে বাঁচিয়ে রাখা যায় সেইভাবেই বাকি কাজটা করা হয়েছে। তো এখন যে কি ভালো লাগছে যে হয় না, আমি আশাই ছেড়ে দিয়েছিলাম যে গাছটা আবার বড় হবে, ও বড় হয়েছে, ফুল এসছে, ফল হচ্ছে, তো খুব ভালো লাগে। আর এখানে আমি কোনো রকম হয় না সার ইউজ করিনি, মানে যেটা হয় নর্মাল যে আমাদের গোবর সার এবং ভার্মি কম্পোস্ট এগুলোই দিচ্ছি। আর যদি কেউ জেনে থাকেন আমার বাগানে আর কি কী দিলে ভালো হবে প্লিজ একটু জানাবেন। আর এটা হচ্ছে আমার ডাটা বাগান। তো কত ডাটা যে খেলাম, প্রায় এক মাস ধরে ডাটার চচ্চড়ি, ডাটার আপনার কি ঝোল চলছে।
যে ডাটাগুলো মোটা হয়ে যায় সেগুলোকে তুলে নিই, তাহলে কি হয় মাঝখান থেকে একটু জায়গাটা ফাঁকাও হয়ে যায়, আর যে ছোটোগুলো বা সরু যেগুলো থাকে সেগুলো বাড়ার জন্য একটা স্পেস পায়। তো এভাবেই চলছে আমার ডাটা খাওয়া। এই যে ডাটা বাগান থেকে সোজা এইদিকে আসলে, মানে জাস্ট মাঝখানে আমার একটুখানি গ্যাপ দিই, এই জায়গাটাতে একটুখানি জায়গা আছে। কতটা হবে এটা, ওই দু ফিট আছে চওড়ায়, লম্বায় মোটামুটি ওই চোদ্দো ফিট মতো জায়গা আছে। আসলে কি এখানে না গাড়ি পার্কিংয়ের একটা জায়গা আছে, গাড়ি পার্ক করা যায়। তো সেই জায়গাটা ওপরেতে শেড দেওয়ার জন্য কাজ চলছিল, পুরনো কিছু গ্রিল ছিল সেটাকে কাজে লাগিয়ে শেড দেওয়া হচ্ছিল। তো আমি বললাম ওটাকে এই মুহূর্তে শেড না দিয়ে যদি দরকার হয় আমরা টেম্পোরারি কোনো প্লাস্টিক দিয়ে দেবো। তো সেই ভেবে আর ওখানে দেওয়া হয়নি, কারণ আমি এখানে বললাম এই লবিটুকু একটু রাখতে। এটা যদি আমার হাজব্যান্ডের সাথে অনেক ঝামেলা করেই রাখতে হচ্ছে। ও চাইছিল পুরোটুকুকেই যেন ও মানে কংক্রিট হয়ে যাক, কোনো কাদা থাকবে না, যেটুকু বাগান সামনে হচ্ছে হচ্ছে। তো আমি বললাম এটুকু রেখে দাও, কারণ আমি এখানে যেগুলো যেগুলো হয় না বেয়ে মাচা যেগুলো দরকার হয়, ক্লাইম্বিং প্ল্যান্ট যা বলে, তো সেগুলো যাতে আমি বাড়াতে পারি, তো তার জন্য এই জায়গাটা।
এখানে আমি আমার লাউ গাছ, কুমড়ো গাছকে লাগাতে পারবো, তো তার জন্য ওপরে আলাদা করে কোনো শেড করা হয়নি, ফাঁক ওপেন আছে, এটা এটা ওপেন আছে। আর লাউ যাতে এখানে লাগানোর পর উঠতে লাউয়ের মানে লাউ গাছটা যখন ওপরে উঠবে তার জন্য এমন করে করে পুরো মইয়ের মতো করে দেওয়া, যাতে লাউ গাছটা উঠতে কোনো অসুবিধে না হয়। আর পুরো বেডে এরকম করে দুটো এরকম মই মতো করা আছে, মানে ধরুন আমি দুই ছোপ লাউ বা কুমড়ো দুই ছোপ লাগাতে পারবো। এটা জানেন তো কি গাছ বলে আমি জানি না, আমার না আমার গ্রামের বাড়িতে এই গাছটা ছিল, আমার তিনটে টবে ছিল, আপনারা হয়তো ভিডিওতেও দেখবেন। হঠাৎ করে গাছটা মারা গেল। তো আগের দিন একটা দোকানের সামনে গিয়ে দেখলাম এই গাছ আছে। আমি জানি যে এর একটা মানে একটা এইটুকু ডগা পেলেই গাছ আবার ছড়িয়ে যায়, তাই আমি ওনার কাছ থেকে একটা ডগা চেয়ে এনেছি, হ্যাঁ, যে দাদা দেবেন একটা ডগা। তো উনি না একটু জানি না বিরক্ত হয়েছিল কিনা, কিন্তু ওনার অনেকটা ছিল, পুরো বড় টব থেকে এগুলো তো ঝুলে যায়, একটু বড় হলেই নিচের দিকে ঝুলে পড়বে, তো সেটা দিয়েছিল। তো সেই একটা মানে কতটুকু হবে, এই দু ইঞ্চি মতো দিয়েছিল, সেখান থেকে দেখুন কত ভালো হয়ে গেছে। খুব শিগগিরই পুরো এটাও পুরো পুরো টবটা ভর্তি হয়ে বাইরে বেরিয়ে আসবে গাছগুলো। ডাঁটা এখানেও কিছু লাল ডাঁটা লাগিয়েছিলাম, যে হয় না লাল শাক যেগুলোকে আমরা বলি, কিন্তু সেগুলো ভালো হয়নি। তারপর ঘরে দেখলাম কিছুটা হলুদ রাখা ছিল, যেগুলো পুরো স্প্রাউটস বেরিয়ে আসে যেমন, সে তেমন হয়ে গেছে, তো সেই হলুদগুলোকে এখানে লাগিয়ে দিয়েছি। আর এই পাশটাতে তো আমার আছে একটুখানি ফুল বাগান, দেখুন প্রজাপতি। আসলে কি ফুল বৃষ্টির জন্য ওখান থেকে নেমে চলে এসেছি। তো এটা হচ্ছে আমার বাগান, এখান থেকে দেখুন ঘর থেকে ভিডিও করছি এখন। এটা কলমি বাগান, তার সাথে ধনেপাতা আছে একটু, তারপরে বরবটি, পেঁপে গাছ, ভেন্ডি, কচু।
এই যে দেখুন কিছু গাছ কিনে এনেছি কালকে নার্সারি থেকে, কারণ বললো এই গাছগুলোর নাম যে কি বললো তা ভুলে গেছি। আমি আসলে বাড়ির বাইরে লাগাবো, মানে কি বলে আমার ওয়াল যে পাঁচিল, পাঁচিলের ওপাশে লাগাবো। তো বললো যে এগুলো গরুতে খায় না, কারণ এখানে গরু এসে সব খেয়ে যায়।
সে বাড়ির জন্য একটা বাতাবি লেবু গাছ নিলাম, কারণ আমার এখানে এতই ছোট অল্প স্পেস, আমার গ্লাভসটা উপরে রয়েছে, তো এই যে হয় না ইউজ অ্যান্ড থ্রো যে গ্লাভসগুলো, এটাই নিচে ছিল, এটা পরে নিয়েছি। আর একটা রয়্যাল, দেখুন আমার ছেলে কি করেছে, বেলুনটাকে এর মধ্যে ভরে এখানে রেখে গেছিলো। দেখুন একটা রয়্যাল গাছ কিনেছে, রয়্যালকে জানি না আপনারা কি বলেন, এটাও একটা নিয়েছি। এটা আছে মাধবীলতা, এটাও আমার গ্রামের বাড়িতে লাগাবো। আর দুটো ইনডোর আছে, আমার পুরোনো যে ইনডোরগুলো না, সেগুলো কেমন মনে হচ্ছে ওটা আর বাঁচবে না, কেমন দেখতেও বাজে হয়ে গেছে, ওদের মেনটেনেন্স হয়তো আমি করতে পারছি না নাকি। তো কালকে গিয়ে আর একটা অ্যালোভেরা নিয়েছি, আর তার সাথে আপনার লাউয়ের একটা চারা নিয়ে এসেছি, লাউ চারা আর একটা শিমের চারা।
আর ওই যে লাউ চারাটাকে এখানে বসিয়েছি, লাউ চারা ওখানে বসিয়েছি। আর শিমটাকে না এখানে দিয়েছি, শিমটা ভাবলাম ছাদে দেবো, এই যে শিমটা এখানে দিয়েছি। আর কিছু লাউয়ের বিচি দিয়েছে আমার শাশুড়ি, তো ওইটাকে এই জায়গাটায় বসাবো, আর ওই লাউ গাছের কাছেও আবার বসিয়ে দেবো। তো এটা এর মাঝখানে একটুখানি জায়গায় আমার অর্গানিক হলুদ হয়ে যাবে, কারণ সকালবেলায় মাঝে মাঝে হলুদ খাওয়া হয় আমলকির সাথে। আর ওই যেখানে আছে ছোট্ট একটা কারি পাতা গাছ, এবার ইচ্ছে আছে খুব তাড়াতাড়ি একটা লেমন গ্রাস লাগানোর। তা আগের দিন খুঁজেছি নার্সারিতে, পাইনি।
আমার বাড়ির পাঁচিলের বাইরের দিকটাতে এই যে ছোট্ট একটু স্পেস আছে এখানে, মানে চওড়াতে ওই এক ফিট মতো হবে, আর লম্বাতে বেশ অনেকটাই, কিন্তু এর মাটির ডেপটা খুব বেশি নয়, এখানে ওই আট থেকে দশ ইঞ্চি এরকম মাটি আছে। তো সেখানে আগেই কিছু কামিনী লাগিয়েছিলাম, একটু আগাছায় ভরে গেছে, এটা পরিষ্কারও করতে হবে। তো যেহেতু এই মুহূর্তে ওয়েদারটা খুব ভালো আছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে আবার রোদ হচ্ছে, তো যে ফুল গাছগুলো এনেছি সেগুলো এখন লাগিয়ে দেবো এখানে।
ফুল গাছগুলো সব এই যে কামিনীগুলোর পাশে পাশে সব লাগিয়ে রেখেছি। দেখুন রোদ্দুরে এখন বাইরে দাঁড়ানো যাচ্ছে না, অথচ ওয়েদারটা কত ভালো ছিল। এই রোদ্দুর, এই বৃষ্টি, এই চলছে।
টোটাল যদি আমি হিসেব করি তাহলে তিনশো স্কোয়ার ফিট মতো আমার চাষের জমি আছে, ছাদ এবং নিচে দিয়ে।
তো সেখানে আমি লাগিয়েছি অনেক রকম সবজি, কলমি শাক, ডাঁটা শাক, পেঁপে গাছ তো অনেকগুলো, ভেন্ডি গাছ, কচু। তো সব থেকে এর মধ্যে বলতে পারেন আমার কচু বাগানটা আমার সব থেকে পছন্দের। মানে ওদের দেখলেই একটা অন্যরকম শান্তি, বৃষ্টি হোক গরম হোক, সেই যে পাতা দুলতে থাকে, বৃষ্টির পর তো আরও ভালো লাগে। আমি তো সকাল বিকেল মাঝে মাঝে এসে গুনি। আমার হাজব্যান্ড আগের দিন বলছে, আরে কোথায় থাকছো খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে আমি এই তো নিচেই ছিলাম, কি করছিলে? আমি বলে কচুরলতি গুনছিলাম। তা বলে আরে এটা কোনো একটা কাজ হলো? মানে ওটা না, মানে কটা বাড়লো, কতটুকু বাড়লো, কয় ইঞ্চি বাড়লো, মানে এটা একটা অন্যরকম শান্তি। দেখুন গ্রামের মতো ওই রকম এটা তো আমি এখানে আমি চাইলেও আমি পাবো না, কারণ এটা আমার অনেকটা অল্প জায়গা, একদম সামান্য একটু জায়গায় একটা বাড়ি, একটা ছোট্ট ঘর আমার, সে ঘরের পাশে সামান্য একটু জায়গা, স্পেস ফাঁকা। তো এটা তো এটাকেই জাস্ট একটু কোনো রকম করে ইউটিলাইজ করা। বাইরে বেশ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি না জোরে বৃষ্টিও না, ঝিরিঝিরি বৃষ্টি। তো তার জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর এই আজকে যে কচুরলতি তুলবো আর তুলে কি রান্না করব সেটা তো জানি না, এখানে আপনাদের সাথেও শেয়ার করতে পারি, আর নাহলে আমার মেইন চ্যানেলে শেয়ার করব। তো কেমন লাগলো আমার এই ব্লগটা সেটা অবশ্যই জানাবেন। আজকের মতো টাটা।